আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরেন্দ্র মোদী মনে করেন যে বস অফ the bosses, যে সে যে ভারতের মানুষের একটা প্রাণ ভোমরায় বা ভারতের মানুষের একটা অতীব জনপ্রিয় নেতায় পরিণত হয়েছে। জন্মদিন উপলক্ষে নরেন্দ্র মোদির পঁচাত্তর বছর পদার্পণের জন্মদিন উপলক্ষে উইশ মানে প্রার্থনা বা শুভেচ্ছা জানানোর বার্তা থেকে সেটা অনেকটাই পরিষ্কার আভাস পাওয়া যাচ্ছে। জানেন, ডোনাল্ড ট্রাম্পের ফোন আগে চারবার একদিন দিয়েছিল, ধরি নাই, তারপরেও জন্মদিনের উইশ করার জন্য ডোনাল্ড ট্রাম্প আবারও ছোট হয়ে নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিল। পাশাপাশি ভারতের যে মানে সংস্কৃতি জগতে যারা টপ টপ মানে নায়ক নায়িকা, তারা একেবারে লাইভে এসে ভিডিও বার্তা পাঠিয়ে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তার ভেতরে আছে শাহরুখ খান, আমির খান, সঞ্জয় মানে সঞ্জয় দত্ত এবং নায়িকা মানে নায়িকারা তো আছেই। মানে এই যে মানে বাঘা বাঘা মানে সংস্কৃতি জগতে শাহরুখ খান, আমির খান এরা যে কোন লেভেলের, বিশ্বের এমন কোনো ব্যক্তিবর্গ নেই যে সংস্কৃতি জগতে এদের চেনে না। এরা বলেছেন যে উইশে দেখলাম বলছে যে নরেন্দ্র মোদী সরকারের কাছে কৃতজ্ঞতা পোষণ করি, তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি, আমাদের দেশের উন্নতি অগ্রগতিতে তার ভূমিকা অসীম। তিনি আমাদের দেশের জন্য কল্যাণ করেছেন। আজ যে ভারতবর্ষ এত এগিয়ে বা ভারতবর্ষের এত উন্নতি অগ্রগতি তা নরেন্দ্র মোদীর হাত ধরেই এসেছে। তাহলে নরেন্দ্র মোদীর যদি কখনো পতন হয় তাহলে এদের কি বাংলাদেশের মডেলদের মধ্যে হত্যা চেষ্টা মামলা দেওয়া হবে না অন্য কিছু করা হবে? এটাও কিন্তু একটা ভাবার বিষয়। যেমন শাহরুখ খানের মতো একজন মানে অন্যতম নায়কও একই কথা বলেছেন। পাশাপাশি আরও নায়িকারা যারা আছেন মানে হিরোইন যারা আছেন, হিরোরা আছেন, তারা বিভিন্নভাবে বার্তা পাঠিয়েছেন। পাশাপাশি বাংলাদেশের মানে বিশ্বের বিভিন্ন দেশের মডেল, বিভিন্ন দেশের তারকা, বিভিন্ন দেশের শাসকরা নরেন্দ্র মোদীকে আপনার কি করেছেন যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এবং নরেন্দ্র মোদী একের পর এক দেশ পরিচালনার ক্ষেত্রে যে খেল দেখাচ্ছেন, অর্থাৎ আপনি জানেন কিছুদিন আগে মিজোরামের আইজল পর্যন্ত একান্ন কিলোমিটার মানে বিপদ সংকুল সংকুল সাপদ সংকুল বা মানে একান্ন কিলোমিটার রাস্তা করতে আটচল্লিশটি সুড়ঙ্গ বানাতে হয়েছে, একশো আটচল্লিশটি ব্রিজ বানাতে হয়েছে। এত কোটি টাকা খরচ করেও তিনি যোগাযোগ ব্যবস্থাকে ইজি করেছেন। আগে যেখানে মিজোরামে যেতে সাত থেকে নয় ঘন্টা সময় লাগতো, এখন সেই পথটি দেড় ঘন্টায় চলে যাবে। সেখানে অবশ্য সামরিক শক্তি বৃদ্ধি সহ বিভিন্ন ক্ষেত্রে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপরে মণিপুর, বা তারপরে আরও বিভিন্ন অঞ্চলে তিনি ছুটে যাচ্ছেন, তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এবং এতগুলো অঙ্গরাজ্য নিয়ে ভারত গঠিত, বিভিন্ন অঙ্গরাজ্যে বিভিন্ন সময় আনস্টেবল করার জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবে চেষ্টা করছেন। তিনি খুব দক্ষতার সাথে সুচারুভাবে তিনি সেই পরিবেশ পরিস্থিতি সামাল দিচ্ছেন এবং ভারত যে মাথা নোয়া নয়, তাদের জিডিপি গ্রোথ সহ মানে অর্থনৈতিকভাবে তারা শক্তিশালী হয়েছে। যে ডোনাল্ড ট্রাম্প এত চাপ সৃষ্টি, এত কিছু করার পরেও মাথা নত করে মানে নরেন্দ্র মোদী সরকার কোনো কিছু করেছেন না, সেটাও মানে ভারতের ব্যক্তিবর্গের কাছে প্রশংসনীয় হয়ে হচ্ছে। আসামে আপনার জ্বালানি তেল উৎপাদনের জন্য বাঁশ ব্যবহার, তাদের কর্মসূচি, তাদের লোক নিয়োগ, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে এ সরকার। সুতরাং প্রশংসায় ভারছেন মোদিজি। মোদিজির জন্মদিনের সবাই শুভেচ্ছা জানিয়েছেন। মোদিজিকে সকলেই যে অন্তর থেকে ভালোবাসেন এবং তার শাসনভারে শাসনামলে যে ভারতবাসী অন্ততপক্ষে ভালো আছে, এটা জন্মদিনের শুভেচ্ছা বার্তা থেকে বোঝা যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।